অনেক বিবাহিত ব্যক্তি আছেন, নারী হতে পারেন অথবা পুরুষ হতে পারেন। আপনি বিবাহিত, আপনি বিবাহিত, এটা আপনিই জানেন। এরপর আপনি কি করলেন, আরেকটা ছেলেকে বিয়ে করলেন বা আরেকটা মেয়েকে বিয়ে করলেন এবং তার কাছে বললেন যে আপনার কখনো বিবাহ হয় নাই, আপনি সিঙ্গেল, আপনি অবিবাহিত। তো এই জন্য আপনি আপনার আগের বিয়ের কথা গোপন রাখলেন দ্বিতীয় যাকে বিয়ে করেছেন তার কাছে। দ্বিতীয় জন যাকে আপনি বিয়ে করেছেন, যার কাছে আপনি অবিবাহিত সেজেছেন, তার কাছে আপনি গোপন রেখেছেন। সে যদি কখনো জানতে পারে যে আপনি বিবাহিত ছিলেন, এটা আপনি গোপন রেখেছেন, সে যদি ব্যবস্থা নেয়, আইনগত ব্যবস্থা নেয়, তাহলে কি হতে পারে? এ প্রসঙ্গে আমাদের দণ্ডবিধি একটা আইন রয়েছে, এর 495 ধারাতে স্পষ্ট করে বলে দিচ্ছে, কেউ যদি তার প্রথম বিবাহের কথা দ্বিতীয় ব্যক্তির কাছে, দ্বিতীয় যাকে বিয়ে করেছেন তার কাছে গোপন রাখে এবং দ্বিতীয় ব্যক্তি যদি আইনগত ব্যবস্থা নেয়, তাহলে আপনার কিন্তু 10 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে, 10 বছর পর্যন্ত জেল হতে পারে। এই কারণে 10 বছর জেল খাটার চাইতে এটা মনে হয় বেশি গুরুত্বপূর্ণ যে আপনি যাকে বিয়ে করেন তার কাছে বলবেন যে হ্যাঁ, আমি বিবাহিত। তার যদি ভালো মনে হয় সে বিয়ে করবে, না হলে করবে না। কিন্তু বলা উচিত যে আপনি বিবাহিত। হতে পারেন আপনি নারী, হতে পারেন আপনি পুরুষ, আপনি যেই হন, আপনি যদি আপনার প্রথম বিবাহের কথা বা আপনি যে বিবাহিত এটা যদি গোপন রেখে বিবাহ করেন, তাহলে আপনার 10 বছর পর্যন্ত জেল হতে পারে। এটা আমাদের দণ্ডবিধির 495 ধারাতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে।